আসসালামু আলাইকুম। গ্রাম মানে শান্তির আরেক জায়গা। সবুজে ঘেরা মাঠ, মাটির পথ, পাখির গান আর মানুষের সরল হাসি, এইসব মিলিয়েই গড়ে ওঠে এক স্বপ্নের জায়গা। এখানে প্রকৃতি কথা বলে, সময় চলে ধীরে ধীরে, আর জীবনের প্রতিটি মুহূর্তে মিশে আছে সাদামাটা আনন্দ। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের কয়েকটি গ্রামের সৌন্দর্য দেখাবো, তাই আমার ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গাইস, কখনো কি খুব সকালবেলা পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভেঙেছে? কখনো কি কুয়াশা ঢাকা সরু মেঠো পথ ধরে হেঁটে গেছেন? যদি না গিয়ে থাকেন তাহলে আসুন আজ আমরা ঘুরে আসি নারায়ণগঞ্জেরই একটি গ্রাম থেকে, শহরের কোলাহল থেকে একটু দূরে, যেখানে এখনো ভোর মানে পাখির ডাক আর সন্ধ্যা মানে নিস্তব্ধ নিরিবিলি একটি পরিবেশ। গ্রামের দিকে গেলে এখনও দেখা মেলে এই টিউবওয়েলের। মসজিদ, মাদ্রাসা, স্কুল কিংবা অনেক বাড়িঘরের মধ্যেও এই টিউবওয়েল ব্যবহার করে থাকে।
ভিউয়ার্স, এখন আমি একেবারে গ্রামের ভিতরে আছি। আর এর পিছনে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন রাস্তাটি, এটি হচ্ছে মাটির রাস্তা। আর রাস্তার আরেক পাশে এই যে এত সুন্দর ভিউ। এখন কিন্তু বর্ষাকাল, যার কারণে এই যে এখানে পানি দেখতে পাচ্ছেন। হয়তো কিছুদিন পর এখানে আরও পানি বাড়বে, তখন কিন্তু এখানকার মানুষ যারা বসবাস করে তারা নৌকা নিয়ে এখানে যাতায়াত করে। ঠিক আছে, এনে অনেক জায়গা আছে, নিচু জায়গা, জমিন, যেখানে বর্ষা হলে অনেক বন্যার মতো অনেক পানি হয়ে যায়, তখন এখানকার মানুষ নৌকা দিয়ে পারাপার হয়, বিভিন্ন জায়গায় নৌকা দিয়ে চলাচল করে। দেখুন, আর এই দিকটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত। আপনি যদি ঘর থেকে বের না হন তাহলে আল্লাহ তাআলার সৃষ্টি আপনি মিস করবেন। তাই আপনাকে আল্লাহ তাআলার সৃষ্টি দেখতে হলে অবশ্যই যে কোনো একটি গ্রামে আসতে হবে।
গ্রামের প্রাকৃতিক দৃশ্য যেন এক একটা কবিতা। এখানে সময় চলে ধীরে ধীরে, মানুষ আর প্রকৃতির সম্পর্কটা এখনও জীবন্ত। সকাল হতেই মাঠে নামেন কৃষক, মাথায় গামছা, হাতে লাঙ্গল, আর বাতাসে ভেসে আসে ধানের ঘ্রাণ।
জাস্ট এইদিকের ভিউটা যদি আপনারা দেখেন তাহলে আপনার ভীষণ ভালো লাগবে। এক পাশে রয়েছে মাটির রাস্তা, আর চারপাশে রয়েছে আল্লাহ তাআলার সৃষ্টি প্রকৃতি, আর এই পাশে রয়েছে নদী। দেখুন কত সুন্দর। মা নৌকো আছে এখানে। আসলে যদি নৌকাটা নিয়ে একটু ঘোরা যেত তাহলে ভীষণ ভালো লাগতো, তাহলে মনে হতো যে আসলে ট্যুরটা সার্থক। দেখুন খুব ইচ্ছে করছে এই নৌকা নিয়ে এখন এখানে ঘোরার জন্য, কিন্তু আসলে এখানে পারবো না, কেউ নেই, কারো কাছ থেকে অনুমতিও নিতে পারবো না। কিন্তু এখানকার ভিউটা দেখুন কতটা সুন্দর। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, প্রকৃতিকে ভালোবাসেন, আল্লাহ তাআলার সৃষ্টিকে ভালোবাসেন, তাহলে আপনাকে এরকম সুন্দর গ্রামে অবশ্যই আসতে হবে। আর আসলে আল্লাহ তাআলার সৃষ্টি আপনি দেখতে পাবেন। ঠিক আছে, এই পাশে রয়েছে নদী, আর এই পাশে দেখুন, এই যে এই পাশে এগুলো হচ্ছে বর্ষার পানি, ঠিক আছে, বৃষ্টির কারণে বর্ষার পানি। আর এই পাশে হচ্ছে যে ধনচা ক্ষেত।
গ্রামের জীবন মানেই যে কৃষিকাজ করে তাদের জীবিকা অর্জন করে থাকে, বিষয়টা কিন্তু এমন না। এটি একটি সমন্বিত জীবনধারা। প্রত্যেকটি মানুষ এখানে একে অপরের সাথে জড়িয়ে আছে। উঠোনে গল্প, গাছতলায় বসা, এইটাই কমিউনিটির আসল রূপ, যা আপনি শহরে দেখতে পাবেন না। গ্রামের মধ্যে গেলেই মানুষের সম্পর্কটা দেখবেন একটু অন্যরকম। প্রকৃতি এখানে ঋতুর ভাষায় কথা বলে। বর্ষাকালে পানিতে থই থই করে নদী নালা এবং খালবিল। শরৎকালে সাদা কাশফুল দিয়ে ভরে যায় গ্রামাঞ্চল। প্রতিটি ঋতু আনে এক এক নতুন গল্প। গ্রামের খাবার মানেই প্রাকৃতিক খাবার। রান্নার মাঝে মিশে আছে আন্তরিকতা, ভালোবাসা। আর পিঠার গন্ধ মানেই শীত এসে গেছে। গ্রামে ধর্ম, সংস্কৃতি আর বিশ্বাস সব মিলেই তৈরি হয়েছে এক বিশেষ সমাজ। কেউ শোনায় কিস্সা, কেউ শোনায় লালন গীতি। পুরাতন একটা হারমোনিয়াম আর তার সুরে বয়ে যায় প্রজন্মের পর প্রজন্ম।
গাইস, এখানকার রাস্তাটা দেখুন কতটা সুন্দর ক্লিন একটি রাস্তা। আর এই রাস্তার পাশেই রয়েছে কিছু জমিন এবং তার পাশে নদী, সব মিলিয়ে এক অসাধারণ ভিউ। আপনি যখন গ্রাম দিয়ে যাবেন, গ্রামের রাস্তা দিয়ে দেখতে পাবেন পাটগুলো তারা রাস্তার মধ্যে কিভাবে শুকাচ্ছে। এই দৃশ্যগুলো দেখলে আপনার ভীষণ ভালো লাগবে, যা এখন খুব কম দেখা যায়। গ্রামের মানুষগুলোই গ্রামের আসল রত্ন। তাদের চোখে জীবনের গল্প, সংগ্রাম আর এক ধরনের শান্তি আছে যা শহরে পাওয়া যায় না। তারা জানে কম থাকলেও তাতে সুখী থাকা যায়। গ্রামে পাখির ডাকে ভোর হয়, সন্ধ্যায় ঝিঝি পোকার আওয়াজে ঘুম আসে। সেই জায়গার নামই হচ্ছে গ্রাম। নারায়ণগঞ্জের এই গ্রামগুলো যেন আমাদের শিকড়।
বন্ধু, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
তো জোয়ারদি বাগবাড়ি।
বাগবাড়ি।
হ্যাঁ, জোয়ারদি বাগবাড়ি এটা নদীর পাড়।
আচ্ছা, আর এই রাস্তাটা কোন দিকে গেছে?
এই রাস্তাটা গেছে হচ্ছে গিয়ে ফতেপুর।
হ্যাঁ, ফতেপুর।
ফতেপুর।
আর এটা হচ্ছে যে পঞ্চমী ঘাট।
হ্যাঁ, কুমারচর।
ফতেপুর থেকে কোন জায়গায় মিলবো?
ফতেপুর, ফতেপুরি, ফতেপুরের সাথে মিলবো।
হ্যাঁ, যে এদিকে গেছে, চলে গেছে ফতেপুর দিকে, ঠিক আছে। এই যে দেখুন রাস্তাটা, আসলে এখানে এসে কিন্তু একেবারে গ্রামের ফিল পাচ্ছি। গ্রামের রাস্তাঘাটের মধ্যে যেরকম হাঁটলে ফিল পাওয়া যায় সেরকম। এটা আসলে পুরোটাই গ্রাম। দেখুন এই যে কত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি,
আচ্ছা ঠিক আছে, এখন রাখ, এখন আড়াল বন্ধু বুঝছি।
দেখুন।
এটি এমনই একটি গ্রাম যেখানে শান্তশিষ্ট নিরিবিলি একটি পরিবেশ। আপনার যদি মন ভালো না থাকে তাহলে আপনি এখানে একা কিছুটা সময় কাটাতে পারেন।
আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।